তো দেখো ঘর মোছার জল নিয়ে এসেছি, ঘর মুছবো বলে। আর আজকে বৃহস্পতিবার, ওই জন্য সকাল সকাল মানে অনেক কাজই থাকে যেটা স্নান করতে যাওয়ার আগে করতেই হবে মাস্ট। তো এই আর কি ব্যাপার। এদিকে ও এগুলো নিয়ে বসেছে, এগুলো প্যাকিং করছে। আর দিদি চলে এসছে। আর দিদি আজকে এখন 11টা 20 বাজে। তো সকাল থেকে আমি ইচ্ছে করি আর ভিডিওটা শুরু করিনি। একটা প্ল্যান প্রোগ্রাম হচ্ছে আমাদের একটা ব্যাপারে কোথাও যাওয়ার আর কি, সবাই মিলে। তো ওই জন্য এটা নিয়ে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ব্লগ শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার গলাটা অনেকটাই ভালো, কিন্তু এই একটু আগে আবার চেঁচিয়ে এরকম হলো, ঘুটুন এরকম করেছে। দিদি এসছে, যেই দরজাটা খুললাম, দরজা খুলতেই ও বেরিয়ে গেছে। দরজা খুলেছে মা, আমি এই ঘরে ছিলাম, তো ও বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে পাশের ঘরের একজন দিদি এসছে, ওনাদের ঘরে হয়তো রান্না করে বা কিছু একটা করে, তো ওনাকে গিয়ে তাড়াচ্ছে পুরো একদম। এবার প্রথম প্রথম কেউ দেখলে পরে তার অটোমেটিকলি ভয় লাগবে। আমি তো দৌড়ে গেছি এ ঘর থেকে, গিয়ে জোরে একটা ধমক দিয়েছে, যাও ঘরে। তা ও তো ধমক না দিলে সেই সময় আদর করে বললে আসবে না। তারপরে ঘরে এসছে। এই যে জোরে একটা ই করেছে না, গলাটা আবার কেমন লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ কথা না বললে আবার হয়তো ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে ঘর দোয়ারটা মুছবো, মুছে তারপরে ও যদি খায়, আর ওর খাবারটা দেখে আগে গরম করে দিই, ও খেয়ে নিক, আমি স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো, আর তারপরে ঘরটা মুছবো। তো চলো খাবারটা গরম করে দিই। কালকে ওই যে ফ্রাইড রাইস রেখেছিলাম, কাকিমা দিয়েছিল, তো ওটাই গরম করে দেবো আর কি সকালবেলা খাওয়ার জন্য। এই যে ফ্রাইড রাইস।
আচ্ছা, আর কি খাবা?
আর কি হবে,
ভেন্ডি আছে, পটল আছে, কুমড়ো আছে, করলা আছে, তোমার সব একটু একটু ডাল রয়েছে দেখলাম।
ফ্রাইড রাইস সবার জন্যই আর কি এখন দিয়ে দিব, মা, কল্লোল আর দিদি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, সেই মনে হচ্ছিলো কোচবিহারের বাড়ির কথা। বাড়িতে প্রায়ই ফ্রাইড রাইস করতাম, কেন যেন সেই মৌকে আমি হারিয়ে ফেলেছি। মানে আমি নিজে মৌ, তারপর আমি আমার ওই মৌকে খুঁজে পাই না। যে বাড়িতে থাকতে একটা আলাদাই মানে শান্তি লাগতো যেন, রান্নাঘরে রান্না করছি, নিজের বাড়ি নিজের সবটা, তারপরে যখন খুশি তখন যেটা খেতে ইচ্ছে করতো কল্লোলের বলতো সেটা করতাম। কিন্তু এখানে এসে সেটা হয় না। মনে হয় যেন ইস আমাদের বাড়িটাই যদি এখানে হতো। কখনো কখনো মনে হয় দেখবে যে নিজের বাড়িটা যদি তুলে এনে এখানে বসানো যেত, এরকম উদ্ভট চিন্তাভাবনা কিন্তু সবার মাথায় আসে। তো যাকগে, দেখো ফ্রাইড রাইসটা গরম করে নিয়েছি, চলো সবাইকে দিয়ে দিই ভাগ করে। তো আজকে এই যে দেখো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে হবে মাছের ঝোল, তারপরে হবে মিষ্টি কুমড়া ভাজা, আর কালকে ডাল টাল রয়েছে, দেখি আর কিছু যদি লাগে। আমার মনে হয় না লাগবে না, কালকের তরকারি টরকারি রয়ে গেছে। আর এখানে বসেছে ভাত, আর আমি তো পুজো দিয়ে তারপরে খাবো আর কি, সবার জন্য বেড়ে নিলাম। দিদি নাও।
মা ওদিকে বাসন মেজে দিচ্ছে। নাও, এ করে খাবে?
হুম,
আমাদের ডিম আছে, মাছ আছে, ওই ঘরে যাও নিয়ে।
চলো যাও, ধরো।
ধরো গরম করে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে আবার। ঘিয়ে দিয়ে তো ঠান্ডা হলে আবার ভালো লাগবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে,
কথা ফেরত আসবে না।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মিকির কাণ্ড নিয়েই আমরা এখনো পর্যন্ত আলাপ করেই যাচ্ছি, গসিপ করছি যে মিকি কি কাণ্ড কীর্তি করলো সকালে উঠেই।
গসিপ করছি, গসিপ।
তো চলো আমি এখন ঘর দরটা মুছে নিই। এক সিরিয়ালে আমাদের এখানে জিনিসপত্রগুলো রেখে দিয়েছি, সেলফ, মডুলার, তারপরে আবার টি টেবিল। তো আমি ভাবলাম এগুলোকে একটু চাপিয়ে দিই, তারপরে জায়গাটা পরিষ্কার করে নিই। তারপরে আবার মাথায় আসলো যে মডুলারটাকে ওখানে রেখে দিই, যে খাপটার মধ্যে এতদিন মিকির বিছানাটা ছিল, তো এবার তো শীতের দিন চলে গেছে, মিকিও আর ওর বিছানাতে শোয় না, মাঝে মাঝে হয়তো শোয়, কিন্তু বেশিরভাগটাই পাকার মধ্যে বা আমাদের বিছানায়, মার খাটের তলে, আমাদের ওই চৌকিতে শুয়ে থাকে। তো ওই জন্য ওর বিছানাটা তো ওই দিন এখান থেকে সরিয়ে দিয়েছি। তো খাপে খাপ জিনিস রাখলে দেখবে দেখতেও কিন্তু ভালো লাগে। তো এই জায়গাটার মধ্যে এতটা সুন্দর একটা জায়গা শুধু শুধু নষ্ট করার তো মানে হয় না, তো ওই জন্য এখানে মডুলারটা রেখে দিলাম, আমার এখানে জায়গাটা বেরিয়ে গেল, তাহলে ঘরটা একটু ফাঁকা ফাঁকাও লাগবে। কি বলতো, নিজের বাড়িতে যেভাবে থাকতাম সেটাই এখানে যেন গড়ে তুলতে চাই, কিন্তু সেটা তো আর হয় না। তারপরেও অনেকটাই চেষ্টা করি যে নিজের বাড়ি যেভাবে গুছিয়ে রেখেছি, নিজের বাড়িটাকে যেভাবে টিপটপ করে রেখেছি, এই ভাড়া বাড়িটাকেও যেন আমি সুন্দর করে রাখতে পারি। কিন্তু তারপরেও বাড়ির মানে যে একটা ইয়েটা অনুভূতি সেটা আসে না। আমি ওকে ওই দিন বলছিলাম যে চলো বাড়ি থেকে কয়েকদিন ঘুরে আসি, তোমরাও কমেন্টে লিখেছো, তো ওই জন্য আমাদের মধ্যে একটা এটা নিয়ে আলোচনা প্রায় শেষের দিকেই যে আমরা বাড়ি যাচ্ছি, কবে যাব সেটা এখনও ঠিক করিনি, তবে এবার বাড়িতে গিয়ে বেশ 10-15 দিন কাটিয়ে আসার ইচ্ছা আছে। এইভাবে আর যেন পারছি না, মানে আর যেন ভালো লাগছে না, একটা বাড়ির প্রতি একটা টান চলে এসছে, মানে এখানকার বাতাসটাও যেন গরম এরকম। আর আমাদের ওখানে যে একটা খোলামেলা পরিবেশ, তোমরাও খুব মিস করো, সেটা ভিডিওতে অনেকেই কমেন্টে জানাও, অনেকে মানে মনে মনেও আছে, মাঝে মাঝে আর কি এটা প্রকাশিত হয়ে যায় যে সেই যে একটা খোলামেলা পরিবেশ সেটা আর হয় না। তো এখন তো আর আমার যেহেতু অনেকটা সময় হাতে আছে, সে কারণে ভাবলাম বাড়িই যাব। দিদির রান্নার সেই গন্ধ বেরিয়েছে, আর আমি এদিকে সমস্ত কাজ করছি। আজকে দেখো ও দড়ি দিয়ে এটাকে বেঁধে তারপরে এই পার্সেল ডেলিভারি করবে।
ধরো,
এটা এখানে কটা আছে?
হ্যাঁ দুটো।
তো দুটো আছে, এরকম একসাথেই দিতে হবে?
হুম,
একজনই নিয়েছে,
মানে ভাঙে ভেঙে দিলে লস না।
মানে একজনই দুটো নিয়েছে, তাই তো?
হুম, চারটে দেওয়া যাবে এরকম করে, চারটে দাম বুঝ হয়ে যাবে।
আচ্ছা, চারটা। তোমার এটা দেখে ভলিউম বেড়ে যাবে কিন্তু শানু, ভলিউম বেড়ে যাবে, দুটো একসাথে দিও না।
হুম, না বললাম পারবে না,
দেখো এটা দড়ি দিয়ে বেঁধে এখন এই যে দেখো, বুদ্ধিটা অবশ্য আমি দিয়েছি দড়ি দিয়ে বেঁধে দিতে, কারণ ও বলছিল কিভাবে এটা আটকানো যায়।
তুমি ধরো ভালো করে। দড়িও তো সেই চাঙ্কিস দড়ি।
এটা তোমার প্যান্টের সাথে দিয়েছিল।
ধরো, ধরো, ধরো।
এগুলো প্যাকিংয়ের অনেক কষ্ট।
অনেক কষ্ট। আর তোমার প্যাকিংয়ের তো সবাই মানে সুনাম করে খুব, যে কল্লোল তোমার প্যাকিংয়ের ফিদা হয়ে গেলাম আমরা, এরকম বলে সবাই ফোন করে। দেখো আমার আঙ্গুলের মাথার মধ্যে বান্ধি হলে না। তো চলো আমি জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর ওই জিনিসগুলোর মধ্যে না পুরো ধুলো পড়ে আছে, তেল ছিটকে হয়েছে, এগুলো একটু মুছবো। দিদির সাথে গল্প করে করে এদিকে কাজ করছিলাম, দিদিকে বলছিলাম দেখো দিদি আমাকে দেখা যায় নাকি, তারপরে বলছিল হ্যাঁ বুনু তোমার মাথা কাটা যায়, তারপরে নিজেই আবার ভিডিওটা ঠিক করে দিল। এরকম একটা মানুষ ঘরে থাকলে বেশ ভাল লাগে, কথাবার্তা বলে। আর নয়তো সবসময় কে মানে এত মানে বসে থাকে, ফ্রি সময় নেই। কল্লোল তো ব্যস্ত থাকে, ওর বিজনেস নিয়ে এখন অনেকটাই ব্যস্ত থাকে। আর বাড়িতে হলে এ আসে ও আসে, বা আমি গিয়ে কথা বলি, আশেপাশের লোকজন, যদিও আমি অতটা যেতাম না, কিন্তু তারপরেও দিনের মধ্যে কয়েকবারই তো কারোর সাথে না কারোর সাথে কথা হতো। কিন্তু এখানে তো পুরো একদম বান্ধা গরু যেরকম বলে না, এরকম হয়ে গেছে অবস্থা। তো একটা কথাই ভাবি যে আজকে তো ট্রিটমেন্টের জন্যই আসা, আর নয়তো আমাদের এখানে আসার কোনো ইচ্ছে বা কোনো ধরনের কিছু ইয়ে ছিল না যে এখানে বাড়ি মানে নিজের বাড়ি থাকতে এখানে এসে ভাড়া থাকবো বা কিছু। ট্রিটমেন্টের জন্যই আসতে হলো। আর কেউ কেউ আছে না প্রত্যেক দিন ভিডিও দেখবে না, মাঝে মাঝে এসে কমেন্ট করবে ট্রিটমেন্টের কথা বলে এসে এখানে এইসব করে বেড়াচ্ছে, সব মিথ্যে হ্যান ত্যান। মানে কি বলো তো, নিজেদের জীবনে তো এগুলো কোনো ফেস করতে হয়নি, তাই অন্যেরটাও বোঝার একদমই চেষ্টা করে না, এগুলো ভীষণ খারাপ লাগে। যাই হোক, এটা নিয়ে অনেক কথা বলেছি, আর বলার আমার মানে ইচ্ছে করে না, কিন্তু কমেন্ট আসে তো সে কারণে মানে কথায় কথায় চলে আসলো। তো দেখো ঘুটুনের লোমেই এখানে বেশি, আর হচ্ছে ও যে প্যাকিং করেছে এগুলো প্লাস্টিক, হাওয়াতে উড়িয়ে নিয়ে ওই সেলফের তলায়, মডুলারের তলায়, ওই সব জায়গায় গিয়ে ঢুকে পড়ে, আর তো ঝাড়ু দিলেও আর আসে না। তো আজকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ঘর তোর মুছে নেব, ওই ঘরটা মুছবো, রান্নাঘর মুছবো, দিয়ে তারপরে স্নান করতে যাব। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে আবার। দেখো আজকে বানাচ্ছে আলু আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। মাছ এখনও দেয়নি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর মাছটা ভেজে রেখেছে এই যে।
এখানে মাছ ভাজা।
তো সজনে খাওয়া অনেক উপকার, হার্ট ভালো থাকে। এই যে মিষ্টি কুমড়া, হার্ট ভালো থাকে, প্রেশার কম থাকে, এগুলো আর কি দেখেছিলাম সজনের খুব উপকারিতা। এদিকে দিদি রান্না করছে আর আমি এদিকে ঘর দর মুছছি, আবার মুসলি খেয়ে নিয়েছি। আমার এত পরিমাণে খিদে পেয়েছিল তো মুসলি খেয়েছি। আর অন্য সময় তো মুড়ি টুড়ি খাওয়া হয়, আজকে মুড়ি টুড়ি কিচ্ছু খাইনি সকাল থেকে, এখন 12:30 বাজে, তো ওই জন্য মুসলি খেয়ে নিয়েছি। আর ও গেছে পোস্ট অফিস, ইয়ে নিয়ে, এতক্ষণ প্যাকিং করছিল, এখন পোস্ট অফিস গেল। তো রান্নাটা ওইদিকে হয়ে যাক, আমি তাড়াতাড়ি ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নিই। দেখতে দেখতে বৃহস্পতিবার পুজো সেই সকালে দেওয়ার কথা ছিল, তো সেই আবার হয়ে গেল দুপুর দুপুর। এই গরমের দিন একটা জিনিস আমি খেয়াল করেছি, সেটা তোমরা নিশ্চয়ই খেয়াল করবে হয়তো বা করেছো। এই পাকার ঘর, মানে পাকা বলতে কি, যেটা তুমি মানে টাইলস লাগানো থাক বা টাইলস না লাগানো থাক, গরমের দিনে ঘরটা ঠান্ডা জল দিয়ে মুছলে তারপরে দেখবে একটা আলাদাই ঠান্ডা ঠান্ডা বোধ হয়, মানে মনে হয় যেন ফ্যানের হাওয়াটা পাকায় পড়ে সেটা মানে আমাদের শরীরে ঠান্ডা হাওয়াটা লাগছে। আমার এরকম আমার মানে আজকে মনে হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই চৌকিটার মধ্যে কাপড় চোপড় আজকে সব গুছানোই রয়েছে, খালি আমার এই কয়েকটা কাপড় এরকম করে ছিল, তাই এই ঘরের চৌকিটাকে গুছিয়ে নিয়েছি। আর এক ফোঁটা দেরিও করবো না, কারণ আমি ঘেমে পুরো জল বেরোচ্ছে আমার। তো দেখো আজকে বৃহস্পতিবারের পুজো, আর এদিকে এই যে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখানে সব নিয়ে এসছে আমের পল্লব টল্লব সব। আর মা লক্ষ্মীকে আজকে শুধু ওই যেরকম করে আর কি অন্য ঠাকুরকে যেরকম স্নান করাই ওরকম করেই করিয়েছি। ওই যে শাড়ি বদলানো টদলানো আজকে আর হয়নি, এমনিতেই বেলা হয়ে গেছে। আর আজকে গপুকে ওদিন কাকিমা একটা ড্রেস দিয়ে দিয়েছিল, সেই ড্রেসটা গপুকে পরিয়ে দিয়েছি। জুম করে দেখিয়ে দাও, কাকিমা এই ড্রেসটা দিয়েছে গপুকে, সেই লাগছে না ড্রেসটা? সর্বত্র সকল রূপে তাহারও কল্যাণ, একমাত্র চিত্তে দুঃখ বলি তব পায়, মর্তবাসীদের দুঃখ সহনা ন যায়, মর্তলোকে নাহি আর সুখ। তো দেখো পুজো হয়ে গেছে। আজকে এতগুলো জবা ফুল দিয়েছিল যে জবা ফুলগুলো তো মায়ের চরণেই, মানে মাই বেশি পছন্দ করে, কালী মা আর কি, তো ওই জন্য মায়ের চরণে দিয়েছি, মা সারদা চরণেও দিয়েছি। আর গপুকে দেখো আজকে কি ভালো লাগছে ড্রেসটাতে, পুরো কিউট, কি ভালো লাগছে।
আর এই যে মায়ের ঘট সামনে থাকলে একটা আলাদাই সৌন্দর্য। তো চলো পুজো হয়ে গেছে, এখন ও জব করবে এই জন্য এসছে। আর আমি প্রসাদটা একটু পরেই নামাবো আর কি। পুজো দিয়ে উঠে চুলটা ছেড়ে দিয়েছে, চুলটা তো বাঁধা ছিল, আর ঘরটা এত অন্ধকার। এই যে এবার ঠিক আছে। তো ওই যে খেতে বসে যাচ্ছে, মা এখানে বসছে আর ও টেবিলে। তো চলো তরকারি কি কি রান্না করেছে আমি নিজেও দেখিনি, আর আমিও দেখি তোমাদেরকেও দেখাই, আর ওকে তরকারিটা দিয়ে দিই। পুজো দিয়ে উঠে ভিডিওটা কোনো রকম তাড়াতাড়ি দিলাম, অনেকটাই দেরি হয়ে গেল। তো আগের থেকে সব ঠিকঠাক করে হয়েও হচ্ছিল না। মিষ্টি কুমড়ার ভাজা, আর এখানে রয়েছে, আর কালকের ইয়েও আছে, কালকের ডালও আছে। আর তরকারির অবস্থা দেখেছো এরকম, কারণ হচ্ছে এটা গুটুর মাছ, গুটুনকে দেওয়া হয়েছে অর্ধেকটা মাছ, অনেকটা বড় পিস ছিল তো, ও তো এত মোটা মাছ দিলে খাবে না। সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছে, আশা করি ভালো হয়েছে আজকে, শুকনো শুকনো হয়েছে একেবারে।
কালকে ঝোল হয়েছিল বেশি।
কালকে ঝোল হয়েছিল বেশি, আজকে শুকনো শুকনো।
বলছো যে।
হ্যাঁ
হুম।
বললাম তুমি ডাল টাল কিচ্ছু খেলে না যে,
ঠান্ডা।
তো শুধু এটা দেওয়া অতটা ভাত কেমন করে খাবে? তোমার প্রিয় টক ডাল ছিল তো, খাবে না? যে টক, আমি তো এত টক। মাকে তরকারি দিয়ে দিই, থালাটা একটু সরাও ওইদিকে। সেন্টটা ভালো এসছে, ভালো হয়েছে মনে রান্না না? আরে সজনে মার তরকারি খাও নাই এখনো? তোমার কেমন লাগছে গো? দেখো সবার খাওয়া প্রায় শেষের দিকে, ওর তো খাওয়া শেষেই, আমি এখনও বসতে পারিনি, ভিডিওর কাজ করছিলাম বলে। তো এখনই খেতে বসবো। আর মিকি আজকে মাছ দিয়ে খেয়েছে, অন্যদিন মাংস খায়, কিন্তু এই গরমে না ওর মনে হচ্ছে মাংসটা অত বেশি পছন্দ করছে না, নাকি
বড় হয়ে গেছে।
বোর হয়ে গেছে মাংস খেতে খেতে, এটাই। মার কিছু লাগবে আরও? তো চলো, আমার ওই যে ডাল রয়েছে, দুদিনের <laughs> দু রকমের ডাল, এই যে ডাল খাবো, এখানে মাছের ঝোল, আর এই হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজা। আজকে মাও পান খাচ্ছে, আমিও খাবো। বৃহস্পতিবার না, বৃহস্পতিবার নাকি পুজোর পান খেতে লাগে না? গুটুনও খাবে, গুটুন খাবে এটা পানের বোটা। না এই যে এখানে নে, এখানে নে, চলে গেল। দেখো আমি কতটুকু খেয়েছি তোমাদের দেখাই। এই যে এরকম একটা টুকরা মুখে দিয়েছি, এটা মাকে দিয়ে দিই।
অল্প একটু, অল্প একটু পান খেলাম, আমি তো পান খাই না, তো ওই জন্য আমার দাঁত কিন্তু এত সাদা, সবাই বলে যে তোমার দাঁতগুলো খুব সাদা, পরিষ্কার একদম। কারণ পান সুপারি কিচ্ছু আমার কোনো কিছু নেই। অনেক মেয়েরা দেখি সুপারি বা পান একটা কোনো মানে নেশা থাকে খাওয়ার জন্য, নেশা না থাকাই ভালো। তো ঘর অন্ধকার এখন, কারণ হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন সবার মতো সবাই একটু শুয়ে টুয়ে থাকবো, তারপর সন্ধ্যাবেলা আবার শুরু হবে সংসারের কাজ। তো জানলাটা এটা খুলে দিয়েছি, একটা পার্ট এদিকে খোলা থাকলে এদিকে অন্ধকার লাগে, অন্ধকার লাগে, আর এদিকে খোলা থাকলে ওই দিকে অন্ধকার লাগে। তো চলো একটু শুয়ে টুয়ে থাকবো। আজকেও ভাবছি আর যোগাতে যাবো না, যেহেতু যাইনি এই সপ্তাহ পুরোটাই আর যাবো না। এই জন্য অ্যাডভান্স নেয় যে তুমি আসলে আসো না আসলে নাই, কিন্তু তুমি যে করবে না সেটা তো আমরা জানি না, তো অ্যাডভান্স দিয়ে দাও। 700 টাকা আমার অ্যাডভান্স দিয়েছিলাম, 500 টাকা মাস। তো টাকাটা পুরো জলে গেল মনে হচ্ছে, কারণ যেতে পারছি না তো ঠিক টাইম মতো। কই যাবা তুমি? আমি কোথাও যাবো না, এখন ঘুমাবো, আমি এখন ঘুমাবো, তুমি যাও কই যাবা। সবসময় খাওয়ার পর না দুপুরে ওই ছাদে যাওয়ার চায়, বুঝতে পারছি ভিডিও করছি। হ্যাঁ চলো আমরা, কই যাবা?
আমরা যাবো
কোথাও যাবা তুমি?
হুম।
মিকি কি যাবে? ওই দেখো ওই দেখো ওই দেখো, নাম নিতে নিতে চলে এসছে। ঘুমাও এখন, খাওয়া দাওয়া হয়েছে, এখন ঘুমাও, ঠিক আছে সন্তু? খাওয়া হয়ে গেছে, এখন তুমি ঘুমাও, সব যাও। ঘটনও শুয়েছিল, আমি শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হবে আর যোগাতে যাব, ওই জন্য রেডি হবো এখন। জানলা লাগিয়ে দিই, নাহলে মশা। ছাদে যাচ্ছ? আমি লাগাচ্ছি। যেদিন বৃহস্পতিবার থাকে আসনটা যেন আলাদাই সুন্দর লাগে। সব করে লাইট জ্বালিয়ে দিলাম। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, যোগাতে চলে যাচ্ছি। এক গ্লাস জল খেলাম, জল খেয়ে এখন রওনা দিই। গিয়েই যে সিরিয়াল পাওয়া যায় সেটা না, অনেক সময় বসে থাকতে হয় 5 মিনিট। আজকে জানি না কী হবে, আজকে 3 দিন পর যাচ্ছি, তো ভীষণই লাগছে, খুশি লাগছে। তো চলো যাওয়া যাক। আর ঘুটুনটা এখানে বসে আছে, ভাবছে হ্যাঁ রেডি হয়েছে, কোথায় যাচ্ছে। দেখো না দুই চোখ আমার দিকে শুধু। তো চলো আমি বেরিয়ে যাচ্ছি এখন।
বাইরে এখনো কত আলো, একটা লাইট জ্বালিয়ে দিয়েছে। তো আমার যোগা হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। আর বেশ ভালো লাগলো, 3 দিন পরে এসেছি তো, তো আজকে করতে পেরে বেশ ভালো লেগেছে। এই হে বাচ্চা, এ বাচ্চু, ইস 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 ইস, জামাই ছিঁড়ে বেলা বেড়ে, ও জামাই ছিঁড়ে বেলা বেড়ে সন্তুর, ভগবান ভগবান, এক পা গাইতে দেয় না রে, আঙ্গুলের মধ্যে কামড় দিতেছে রে মিকিটা। দেখো যোগার থেকে আসার পর এই জায়গাগুলো পুরো ঘেমে টেমে, এ দেখো ঘাম। তো এখন হচ্ছে চা খাবো সবাই মিলে। তা চাটা খেয়ে একটু পরে খাবো, মানে এখনই বলতে এখনই না, একটু পরে। ব্যায়াম করে এসেই খেতে হয় না, আমি জলও খেয়ে খাই না। সবাই বলে কি ব্যায়াম করে আসার পর যদি কেউ জল খায় তাহলে নাকি মোটা হয়, আর ব্যায়াম করে আসার পর যদি জল না খায় তাহলে নাকি শুকায়। কি জানি জানি না আমি এর, তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও তো। আজকে আর বিস্কুট নেই, সে কারণে সবাই মিলে মুড়ি আর চা খাচ্ছি। লাল চা আর তার সাথে মুড়ি। দুধ চা আর খাওয়া হয় না অনেকদিন ধরে।
মুড়ি ভালো লাগে, মাঝে মাঝে মুড়ি ভালো লাগে,
সে মনে হয় না কোচবিহারের বাড়িতে আছি।
মাঝে মাঝে মুড়ি খাও, ঠিক আছে।
কোচবিহারে কিন্তু আমরা প্রায় সময় মুড়ি খেতাম, কিন্তু এখানে এসে মুড়িটা ওই ছাতু মুড়ি খাওয়া হয়, কিন্তু বাড়িতে থাকলে আর কি প্রায়ই মুড়ি মাখা এটা সেটা, একটা গ্রামের একটা ফিল পাওয়া যেত।
হুম
হ্যাঁ, শহরে আসার সাথে সাথে আমাদের এটাও চেঞ্জ হয়ে গেছে খাওয়া দাওয়াটা। তবে একটা জিনিস ভালো হচ্ছে কি জানো বলো তো,
হুম
মাও মাছ খাওয়া শিখলো কলকাতা এসে।
হুম হুম
মানে আমরাও কলকাতা আসলাম, অনেক ধরনের মাছও পাওয়া যায় বলো।
হুম।
আর আগে তখন খালি রুই আর কাতলা আর হচ্ছে বাটা, আর এখানে কত ধরনের মাছ, পমফ্রেট,
হ্যাঁ, চ্যাং মাছ পাওয়া যেত ওখানে। হুম
মার কি চ্যাং মাছ ভালো লাগে নাকি? তোমার ছেলে তোমার কাছ থেকে শিখছে চ্যাং মাছ বলে ঘিন লাগে। চ্যাং মাছ, চ্যাং মাছ তোমরা চিনতে পারছো? ষাটি, ষাটি বা উকল মাছ বলে অনেকে, ষাটি মাছ বলে।
হুম।
আমার ভালো লাগে ষাটি মাছের ঝোড়া, আলাদাই টেস্ট।
কিন্তু সমুদ্রের মাছ পাওয়া যেত না।
সামুদ্রিক মাছ একদমই পাওয়া যেত না কোচবিহারে। 10 টাকা আছে, 20 টাকা আছে, নেবে না?
এত দাম কেন?
নাও, এটা 15 টাকা দিন। আমাদের 1.5 টাকা করে নিজেদের কেনা।
আমরা গেছিলাম একটু বাইরে, যাওয়ার পথে এখন বাজার করে নিয়ে যাচ্ছি। মার জন্য পান, সুপারি, চুন, আর আমাদের জন্য, সবার জন্য আর কি শাক, তারপরে মিষ্টি কুমড়োর ফুল, পকোড়া হবে কালকে। দেখো আজকে আমার গাছে বেলি ফুল ফুটেছে দুটো, কালকে গপুকে দেবো মনে করে। কি সুন্দর লাগছে। আর সাদা ফুল ফুটেছে এখানে।
এই দেখো
দেখো মাথার যন্ত্রণায় এখন তেল লাগাচ্ছে।
ভীষণ মাথা ব্যথা করতেছে আমার, মানে আমি কথা বলতে ইচ্ছা করতেছে না, এমন একটা ব্যাপার।
না তেল দিলে অবশ্য মাথা ব্যথা কমে, তাই না?
আর তেলটা গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এখন যেরকম করে আয়না দেখে দেখে পুরো চুলের গোড়ায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ না না এটা দিলে কমবে মাথা ব্যথা অবশ্য, যায় না, মানে দেখে দেখে দিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে আমি শেষ করছি, ও মাথায় তেল লাগাচ্ছে আর আমি ওদিকে বসে প্যাকিং করছি আর কি। কিছু প্যাকিং বাকি আছে, আজকেও পার্সেল দিয়ে আসলাম, গতকালকেও দিয়েছি, আগামীকালকে আবার দিতে লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানে গুড নাইট, টাটা।